বাংলায় জিততে এবং লোকসভা ভোটে বাজিমাত করতে বিজেপির সবথেকে বড় হাতিয়ার দুর্নীতি ইস্যু। তৃণমূলের সময় টাকার বিনিময়ে যে পরিমাণ চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও বেকারদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, তা নিয়ে সোচ্চার হচ্ছে বিজেপি নেতারা। আর বুধবার বাংলার বিজেপি বুথ কর্মীদের সঙ্গে অডিও বার্তায় সেই কথাই তুলে ধরে গরিব মানুষদের টাকা ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যা ভোটের মরশুমে তৃণমূলকে যেমন চাপে ফেলে দিল, ঠিক তেমনই বিজেপি সম্পর্কে গরিব মানুষদের মধ্যে নতুন আশা তৈরি করবে বলেই মনে করছেন একাংশ। প্রসঙ্গত, রাজ্যের প্রাক্তন মন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে বিপুল টাকা উদ্ধার হওয়া থেকে শুরু করে সম্প্রতি রাজ্যের আর এক মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকার অঙ্ক দেখে অনেকেই হতবাক হয়ে গিয়েছেন। একটা জিনিস স্পষ্ট হয়ে গিয়েছে যে এই রাজ্যের শাসকদলের অনেক নেতারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন, গরিব মানুষের টাকা তারা লুট করেছেন। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এদিন বাংলার বিজেপি বুথ কর্মীদের সঙ্গে অডিও বার্তায় কথা বলার সময় প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দেন, ইডি যে পরিমাণ টাকা অ্যাটাচ করেছে, কে কে চাকরি নেওয়ার বিনিময়ে টাকা দিয়েছে, যদি সেটা প্রমাণিত হয় তাহলে তাদের টাকা ফিরিয়ে দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে ভোটের ময়দানে কিন্তু এটা নরেন্দ্র মোদী বাংলার মাটিতে অন্তত তৃণমূলের বিরুদ্ধে একটা মাস্টার স্ট্রোক দিলেন। এর ফলে মানুষ তো এমনিতেই তৃণমূলের ওপর নিয়োগ দুর্নীতি নিয়ে বিরক্ত, তার মধ্যে প্রধানমন্ত্রীর এই ধরনের বড় প্রতিশ্রুতি ভোট বাক্সে বিজেপিকে অনেকটাই মাইলেজ দেবে। চরম চাপে পড়বে এই রাজ্যের শাসক দল। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা।